দেখুন, আমাদের মিছিলটা মূলত আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একশো দিনের কাজের টাকার জন্য এর আগে দিল্লিতে গেছেন, আন্দোলন করেছেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা, তিনিও দিল্লিতে গেছেন। বরাবর এই একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, এইসবের জন্য তারা আন্দোলন চালিয়ে গেছে। আপনারা দেখেছেন কলকাতাতে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান বিক্ষোভ চলছে একশো দিনের কাজের টাকার দাবিতে। সেই উপলক্ষেই, একশো দিনের কাজের টাকার দাবির জন্যই আমরা মিছিল করলাম। বরাবর বিজেপি বাংলার প্রতি যে বঞ্চনা করছে, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, সেইটার প্রতিবাদেই মূলত আমাদের আজকের এই মিছিল।
আহ, ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে একুশ লক্ষ একুশ লক্ষ আহ, কর্মীকে তারা টাকা দেবে, মানে একশো দিনের জব জব কার্ড হোল্ডারকে।
জব কার্ড হোল্ডার।
তারপরেও এই অবস্থানের প্রসঙ্গটা কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যেই সময় থেকে একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে অন্যায়ভাবে, তখনই তিনি বলেছেন যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয় তাহলে আমার রাজ্যের যারা জব কার্ড হোল্ডার আছে তাদের রাজ্য সরকার যে একশো দিনের কাজের টাকায় রাজ্য সরকারের যে পার্সেন্টেজটা থাকে, যে টাকার পার্সেন্টেজের পরিমাণটা থাকে, সেটা উনি পূরণ করবেন, সেটা ওনার নিজস্ব তহবিল থেকে পূরণ করবেন।
Forty percent.
Forty percent সেটা উনি নিজস্ব তহবিল থেকে পূরণ করবেন। সেটাই উনি বলছেন যে আগামী একুশ তারিখের মতো সম্ভবত সম্ভাব্য ডেট একটা একুশ তারিখ, সেই একুশ তারিখের থেকে উনি দেওয়া শুরু করবেন সেই টাকাটা।
এই মুহূর্তে বিজেপির নেতৃত্বের দাবি, আগামী লোকসভা নির্বাচনে তারা জিতে বসে রয়েছে, কি বলবেন এই বিষয়টা?
আচ্ছা।
শুনুন, বিজেপির নেতৃত্বের দাবি আমরা দুই হাজার একুশ সালেও দেখেছি। দুই হাজার একুশ সালে তারা দাবি করেছিল আপকি বার দুশো পার, আমরা দেখেছি তারা সাতাত্তরে আটকে গেছে। আপাতত সংখ্যাটা সাতাত্তরে নেই, আরও কমে এসছে। তারা দাবি করতেই পারে, তাদের এই সমস্ত দাবি অবান্তর দাবি। দেখুন, আপনারা বিগত পঞ্চায়েত নির্বাচনে কোচবিহার জেলায় আপনারা ফলাফল দেখেছেন। জেলা পরিষদের ভিত্তিতে যদি আমরা দেখি, আমরা বিজেপির থেকে অনেক ভোটে এগিয়ে আছি। সেই কারণেই আমি আপনাদের বলছি যে পঞ্চায়েত ভোটের নিরিখ যদি আপনারা খেয়াল করেন, মানুষের মধ্যে যে ভুল একটা ভাবনা ছিল, মানুষের যে একটা ভুল চিন্তাধারা ছিল, সেটাকে সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু মানুষ বুঝতে পেরেছে। পঞ্চায়েত নির্বাচনে যার জবাব সাধারণ মানুষ দিয়েছে। আমরা গ্যারান্টির সাথে বলছি, দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোচবিহারের এই আসনটা আমরা বিপুল ভোটে জয়ী হব। সেই সঙ্গে সারা পশ্চিমবাংলায় যে আমি আওয়াজ আমরা দেখতে পাচ্ছি, মানুষের যে আওয়াজ দেখতে পাচ্ছি, তাতে আমরা পশ্চিমবাংলায় গত লোকসভা নির্বাচনের তুলনায় এবারের ফলাফল আমরা অনেক ভালো করতে যাচ্ছি।
তাদের আরও দাবি রয়েছে, লোকসভা নির্বাচনে তারা জয়ী যদি হয় তৃণমূল কংগ্রেসের একটা পার্টি অফিসও খোলা থাকবে না। এই বিষয়টা কি বলবেন?
দেখুন, বিজেপি বরাবরই আক্রমণাত্মক রাজনীতিতে বিশ্বাস করে। তারা, আমরা দুই হাজার উনিশ সালে দেখেছি তারা আঠারোটা আসন পেয়েছিল। আঠারোটা আসন পেয়ে তারা এমন একটা পরিস্থিতি তৈরি করলো সারা পশ্চিমবঙ্গ জুড়ে, তথা এই কোচবিহারেও আমরা দেখেছি যে মনে হচ্ছিল তারা মনে হয় পশ্চিমবাংলার সরকারে চলে এসছে। তো তারা তো হুমকির রাজনীতি করে। দুই হাজার উনিশ সালে আমরা প্রস্তুত ছিলাম না সেই ফলাফলটার জন্য, যেই কারণেই সেই সময় হয়তো আমাদের নেতৃত্বরা বা আমাদের পঞ্চায়েত, আমাদের প্রধান, আমাদের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির সভাপতি, এরা হয়তো সেই জিনিসটার মুখ করতে পারেনি। তারা যদি এই ধরনের হুমকি দিয়ে থাকে যে দুই হাজার চব্বিশের নির্বাচনে যদি তাদের ফলাফল ভালো হয় তাহলে আমাদের একটা পার্টি অফিসও তারা খুলতে দেবে না, তবে আমিও বলে দিচ্ছি, আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস, সেই সঙ্গে যেহেতু আমি তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্বে আছি, সেই সেই জন্য বলছি, তৃণমূল যুব কংগ্রেস কিন্তু হাতে চুড়ি পরে বসে থাকবে না। লড়াই কিভাবে দিতে হয় সেটা তৃণমূল কংগ্রেস জানে, তৃণমূল যুব কংগ্রেস জানে। আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত আছি।
আপনার।
প্রশান্ত সূত্রধর, ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।